একই জমি দুই জায়গায় বিক্রয় করলে ক্রেতার করণীয়। একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বিক্রেতার জমির পরিমাণ টোটাল ছিল 13 শতাংশ। প্রথমে একজনের কাছে 6 শতাংশ জমি বিক্রয় করেছে, পরে আবার মোট 13 শতাংশ জমি অন্য আরেকজনের কাছে বিক্রয় করেছে। এখন জমি কে পাবে, ক্রেতা কি করবেন? মোট জমি 13 শতাংশ। মোট জমি থেকে প্রথম দলিল গৃহীতা 6 শতাংশ জমি বুঝে নেবেন। এরপর অবশিষ্ট 7 শতাংশ জমি পরবর্তী দলিলকৃত মালিক পাবেন। দ্বিতীয় যে পক্ষ পরে জমি ক্রয় করেছে তাকে আদালতে একটি মামলা দায়ের করতে হবে, প্রতারণার মামলা। তখন আদালত জমি বিক্রেতাকে তলব করবে এবং অন্যত্র অবশিষ্ট জমি দেওয়ার জন্য বাধ্য করবে, অথবা যদি অন্যত্র জমি না থাকে তাহলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী ক্রেতাকে তার ক্ষতিপূরণ দিতে হবে।